Daily Dews-এ আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁপে আর মুগ ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা একদম চেটেপুটে খেয়ে নেবে, গ্যারেন্টি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বাড়ির গাছের টাটকা পেঁপে।
রেসিপিটা বানানোর জন্য আমার লাগছে এখানে আমি পেঁপে গ্রেট করে নিয়েছি।
পেঁপেটাকে প্রথমেই একবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে ছুলে নিতে হবে। ভালো করে ছুলে নেওয়ার পরে লম্বা লম্বা পিস করে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পেঁপের মধ্যে অনেক কষ থাকে। তারপরে পেঁপেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি।
আর নিয়েছি মুগ ডাল ছোটো কাপের 1 কাপ মতো। এখানে আছে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। আর এখানে আছে গ্রেট করে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা। আর সবার শেষে লাগবে ঘি, তার জন্য আমি ঘি নিয়েছি। জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে একটু জল দিয়ে গুলে রাখবো। প্রথমে শুকনো খোলায় ডালটাকে ভেজে নিচ্ছি।
বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটাকে লালচে করে ভেজে নিতে হবে। ডালটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন একটা লালচে ভাব চলে এসেছে। এখন আমি ডালটাকে নামিয়ে নেব।
গরম কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 5 ফোড়ন আর তেজপাতা। এখন গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন।
নুন দেওয়ার সাথে সাথে পেঁপেটা থেকে জল বেরোতে শুরু করবে এবং সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া করে
এখন আমি 5 মিনিটের জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো।
5 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। দেখুন জল বেরিয়েছে পেঁপে থেকে এবং পেঁপেটা সেদ্ধ হতে শুরু করেছে। পেঁপেটা অনেকটা সেদ্ধ হওয়ার দিকে। এই সময়ে আমি যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি, কারণ মুগ ডাল আর পেঁপে একসাথে সেদ্ধ হবে।
পেঁপে আর মুগ ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে যে ঘোলটা রেডি করে রেখেছিলাম সেটা। সমস্ত মশলাগুলো সহকারে পেঁপে আর মুগ ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুটা সময় নিয়ে। যখন একটু ঝরঝরে ভাব থেকে মাখা মাখা ভাব হয়ে আসবে এবং দলা দলা পাকিয়ে আসবে, এই মুহূর্তে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে মুগ ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি সেই দুটো চেরা কাঁচা লঙ্কা আর আদাটা। সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে এটাকে এখন 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখছি। 10 মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিলাম। মাঝখানে একবার আমি ঢাকাটা তুলে একটু নেড়ে দিয়েছিলাম। মুগ ডাল আর পেঁপেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। মুগ ডালটা খুব গলা গলা হবে না, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মুখে একটু করে লাগলে বেশ ভালোই লাগে। বেশ কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে যখন রসটা একটু শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একটুখানি চিনি। যেহেতু একটা নিরামিষ রেসিপি, চিনি থাকলে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি। আর অ্যাড করে দেব 1 চামচ ঘি। এই রেসিপিটা যেহেতু নিরামিষ রেসিপি, তাই ঘিটা একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে। ঘিটা প্রথম থেকে ঘিতে রান্না করলেও এই রেসিপিটা বেশ ভালো লাগে। আমি পরে থেকেই দিচ্ছি, এতে গন্ধটা বেশি সুন্দর হয়। দেখুন গরম গরম মুগ পেঁপের রেসিপি আমার রেডি। এটা খেতে ভীষণ ভালো হয়। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে এই রেসিপি। এটা ভোগের রান্নাতেও আপনি ইউজ করতে পারেন। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর ঘি, গরম মশলা, মুগ ডাল থাকার জন্য দারুণ টেস্টি হয় রেসিপিটা। আর এই রেসিপিটা রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। একবার যদি আপনারা এই রেসিপিটা বাড়িতে বানান তাহলে বারবার এই রেসিপিটা বানাতে ইচ্ছে করবে। নর্মালি পেঁপে খেতে অত ভালো লাগে না, কিন্তু এইভাবে খেতে অসাধারণ হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমায় কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাজির হব আবারও নতুন একটি রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।